বন্ধুরা, আপনাদের স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করে দিলাম। আজ বৃহস্পতিবার, পূজা আর্চা করছি। দেখুন কাজকর্ম সেরে বাসন মেজে সব আগে ঘর ধরে বাসি বাসে ঠাকুরের বাসন কোসন মেজে এই যে লাড্ডুকে স্নান করে দিয়ে জামা পরাচ্ছি, সাজাচ্ছি। সাথে থাকুন, সবই শেয়ার করছি। বন্ধুরা, মা লক্ষ্মী পুজো হয়ে গেল। এই যে আমাদের লাড্ডুবাবু, লাড্ডুবাবুকে চুল মুকুটটা পরাইনি, এই জন্মাষ্টমীতেই পরাবো। গরম পড়েছে তো, এই হালকা হালকা ফুলকো একটা জামা শুধু পরিয়ে দিয়েছি। এগুলো সব ভেজে নিচ্ছি। ঠাকুরের করা নিরামিষ করা, সেই করাটা করছি ঠাকুরের জন্য ভেজে দিই, ওই জন্য করছি। বাদামগুলো ভেজে নিচ্ছি। ছেলেকে বাদাম আনতে দিয়েছিলাম, বাদাম নিয়ে এসছে। কারি পাতাটা আর বাদাম আর ভেজে নিচ্ছি একসঙ্গে। করছি করছি নিরামিষ সবাই দিন ছেলেকে পরোটা ফরোটা করবো। সবজিগুলো একসঙ্গে সব ভেজে নিচ্ছি ভালো করে। ময়দা মেখে নিয়েছি, এখন ভাজছি, সব পরোটা করছি। পরোটাগুলো যা ফুলছে দেখুন। বৃষ্টিতে ভিজে ভিজে সব ঠান্ডা লেগে গেছে। কালকে বৃষ্টিতে ভিজেছি, ভিজে নিয়ে স্নান করবো। কিছু দেখার নেই, কী আর বলবো, অত ভাগেই আমি। কেমন আছে দেখা যাবে? বন্ধুরা, চিড়ে পরোটা খাচ্ছি, ঠাকুরকে পুজো দেওয়ার পর প্রসাদ হিসাবে খাচ্ছি। ঝরঝরে হয়েছে। আমার ছেলে বলছে, মা নিরামিষ করেছো, কিন্তু কি সুন্দর খেতে। কেমন করেছে খেতে বাবু? হুম, আমি মোটা চিড়েটা নিয়ে করতে হবে। বাদাম দিয়েছি ভেজে, ক্যাপসিকাম কুচিয়ে দিয়েছি, আলু ছড়িয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, সকাল থেকে বন্ধুরা একটু রান্না বান্না করেছি। আজ বৃহস্পতি নিয়ে পূজা আর্চা করেছি। তা বন্ধুরা, আমি এই শাড়িটা পরেছি কারণ পাশে এক মাসির জন্মদিন আছে তো, তার নিমন্ত্রণ আছে, তাই যাবো।
তা বন্ধুরা পুরো ভ্লগগুলো দেখুন বন্ধুরা। আজকে বৃহস্পতিবার, ওই সকালে পূজা আর্চা করলাম, নিরামিষ চিড়ের পোলাও করেছিলাম, চিড়ের পোলাও করেছি, আজকে ঠাকুর করে দিয়েছি। আর পরোটা করেছি, আলু শেষ করেছি, এসব করেছি আজকে। তা বন্ধুরা পুরো ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন বন্ধুরা। আপনাদের সাপোর্ট আমি তবে এগোতে পারবো। লাইক করবেন, একটু উৎসাহ একটু করে কমেন্ট করবেন। আজকে এখন বাজে আটটা বাজ দশ মিনিট বাকি। তা ব্লগটা শেষ করছি, আপনারা সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।